শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গল্প করতে করতে সবকিছু জানবো এবং শুনবো। শুধু অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন করে বিরক্ত করবেন না। আপু, আপনার পরিচয়টি বলুন।
ভাইয়া, আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম মোসাম্মদ আখি আক্তার, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। তো
ভিডিওর নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। বিয়ের পরে মেয়েদের চেহারা আরো সুন্দর হয় কেন?
কারণ বিয়ের পরে হচ্ছে শ্বশুর শাশুড়ির বাড়িতে গেলে পরে আর স্বামীর আদর স্নেহ ভালোবাসা, সবার একটু ভালোবাসা পাইলে পরে এমনিতেই টেনশন কম থাকে।
মানে টেনশন কম থাকে আর কি, যে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, এইগুলো পাইলে হচ্ছে গিয়ে একটু চেহারা সুন্দর হয়।
আপনার জীবনে প্রথম পছন্দের পুরুষ কে?
আমার জীবনের প্রথম পুরুষ যার সাথে আমার বিয়ে হবে, সে আমার জীবনের প্রথম পছন্দের পুরুষ হবে।
খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাইয়ের প্রেমে মেয়েরা বেশি পড়ে। আপনি কোন ভাইয়ের প্রেমে পড়ছেন?
না, আমি এরকম আমার খালাতো ভাইয়েরা কোনোদিন আমার আমার দিকে আছে বাজে নজরে তাকায় না, বোনের মতো দেখছে। আর আমিও তাদেরকে সবসময় ভাইয়ের চোখে দেখছি।
আপনাকে কেন বিয়ে করবে, কি পাবে আপনার কাছে মানুষ?
আমার কাছে কি পাবে সেটা তো আমি জানি না, কিন্তু হচ্ছে গিয়া সে বিয়ের পরে মানে বুঝতে পারবে যে আমি কি পাইছি। আমি সবার সাথে ভালো ব্যবহার করব, সবার সাথে আহ, কোনো সময় কারোর সাথে খারাপ আচরণ করব না। এই দিকটায় তারা তখন বলতে পারবে যে না, যে সত্যি মেয়েটা অনেক ভালো, আমি অনেক ভালো একটা বউ পাইছি।
বিবাহিত মেয়েরা কি কাজ করতে বেশি ভালোবাসে?
বিবাহিত মেয়েরা আমার মনে হয় যতটুকু সব রান্না বান্না করতে, সংসারের কাজকর্ম গিলা গুছায় রাখতে, যদি কারো বাচ্চা কাচ্চা থেকে থাকে তো তাদেরকে হচ্ছে একটু আদর স্নেহ ভালোবাসা দিয়ে।
আচ্ছা, প্রেমে মানুষ কেন পড়ে ভাই?
সেটা আমি জানি না, কারণ আমি কারোর সাথে এরকম রিলেশনে জড়াই নাই, তো আমি এটা বলতে পারবো
হ্যাঁ, বিয়ে না করে মানুষ কেন থাকতে পারে না?
উম, জানি না সেটা কেন থাকতে পারে না, কিন্তু আমি তো আছি, ওই আমার তো কোনো কিছু মনে হয় না।
আপনি আছেন, এই যে আপনি বিয়ে করতে আসলেন।
হ্যাঁ, এখন তো আমার বয়স হয়ে গেছে না, আর তারপর আমার ফ্যামিলি অনেকটা গরিব, অনেক মানে দিনকাল অনেক কষ্টে চলতেছে। এজন্য আসলে আমার যদি একটা বিয়ে হয়েছে আমার ফ্যামিলি থেকে একটা মানে বোঝাটা কমবে।
আচ্ছা আচ্ছা, মামা তো, খালা তো, চাচা তো, এরা তো সবাই ভাই, তাই না?
হ্যাঁ।
তো এদের মধ্যে কাউকে আপনাকে বিয়ে করতে বলা হয়, আপনি কাকে বিয়ে করবেন?
আহ, তারা যদি আমাকে যদি বিয়ে করতে চায়, তারা ওই যে বললাম আমাদের মানে কিছু দেওয়ার মতো সামর্থ্য নাই। যদি আমাকে ভালোবেসে সবকিছু যদি বুঝে, জেনে শুনে বুঝে যদি আমাকে বিয়ে করতে চায়, তাহলে আমার কোনো আপত্তি নাই।